হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে রয়েছি আমি আপনাদের সাথে মৌমিতা মুন্নি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে রেগুলার রান্নাবান্নায় যা থাকছে সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে মুরগির মাংস রান্নার রেসিপি। তো এখানে আমি মুরগিগুলোকে ম্যারিনেট করে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে একটু লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তো মুরগিগুলোকে ভাজি করে নিয়েছি আর আলুগুলোকে এখানে হলুদ আর হচ্ছে হালকা লবণ দিয়ে ভাজি করে নিলাম। আধা সেদ্ধর মতো হয়ে গিয়েছে, এরপরে উঠিয়ে নিলাম। তারপরে কড়াইতে যেই তেলগুলো ছিল ওইগুলোর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। তো এগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে এরপরে দিয়ে দিব অন্যান্য সব মশলা। তো এখানে আমি আবার দিয়ে দিলাম রসুন বাটা, এরপরে আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু আবার কষিয়ে নিব। দেন হচ্ছে আজকে বাটা মরিচ দিয়ে রান্না করব। তো এরপরে মরিচ বাটাটা দিয়ে দিলাম। এগুলো হচ্ছে আমাদের ছাদের মরিচ, লাল মরিচ, এগুলা আমি ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করে কয়েকদিন বক্স করে ফ্রিজে রেখে দিয়ে দিয়ে তারপর তরকারি রান্না করি। এতে করে তরকারির ফ্লেভারটা অনেক বেশি মানে ইয়ে আসে, অর্গানিক আসে আর খেতে অনেক বেশি টেস্টি হয়। তো এই যে দেখেন আর কালারটা কত সুন্দর হয়েছে বাটা মরিচ দেওয়াতে। এরপরে হচ্ছে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব এই তেলের মধ্যে, কারণ বাটা মরিচের ঝাল একটু বেশিই থাকে আর আমরা ঝাল একদমই খেতে পারি না, সেজন্য ঝালগুলোকে মজিয়ে নিচ্ছিলাম। আর এখানে এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, তারপরে জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আরও বেশ কিছুক্ষণ একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। দেন হচ্ছে হালকা পরিমাণে দিয়ে দিতে হবে হচ্ছে পানি। এই যে একটু হালকা পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। আর এই পানি দিয়ে দিয়ে দেওয়াতে সাথে সাথে ফুটে উঠে মশলার কালারটা অনেক বেশি সুন্দর চলে আসে। এই যে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছিলাম। দেন হচ্ছে মুরগিটা দিয়ে দিব। তো মশলা কষানোর মধ্যে সবসময় তরকারির মজাটা অন্যরকম হয়। মশলাগুলো কাঁচা ভাব যদি আপনি তাড়াতাড়ি করে অনেকবার কষিয়ে নেন পানি দিয়ে দিয়ে, তাহলে মশলার কালারটাও সুন্দর হয়, খাবারটার কালারটাও সুন্দর হয়। তো এখানে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছিলাম মুরগি আর আলুগুলা ভেজে রেখেছিলাম যে ওইগুলো দিয়ে দিচ্ছিলাম। তো দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। এই যে কালারটা অনেক জোস লাগতেছে মাশাআল্লাহ করে। বাটা মশলা দিয়ে রান্না করলে এমনিতে কালারটা অনেক বেশি অন্যরকম হয় আর অনেক বেশি সুন্দর হয়। তো সবার পেজের কী অবস্থা, সবার কী অবস্থা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার পেজের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালোই, তবে হচ্ছে ফলোয়ার্স বাড়তেছে না, ফলোয়ার্সের জন্য আমি মনিটাইজিং পাচ্ছি না। আর আমার ওয়াচ টাইম অনেক আগেই ফিল আপ হয়ে গিয়েছে, প্রায় এখন আমার ওয়াচ টাইম 80,000 হয়ে গিয়েছে, 60,000 দরকার, 80,000 হয়ে গিয়েছে, কিন্তু ফলোয়ার্স বাড়তেছে না, ফলোয়ার্স খুব স্লো গতিতে বাড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।